নরসিংদীর আমদিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৫টায় ভূঁইয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আমদিয়া ইউনিয়ন বিএনপির সহসভাপতি ফয়সাল আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুব আলম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নরসিংদী জেলা যুবদলের সাধারণ সম্পাদক হাসানুজ্জামান সরকার। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী আন্তজেলা সড়ক পরিবহন। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী আন্তজেলা সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি সারোয়ার হোসেন মৃধা, পাঁচদোনা ইউনিয়ন বিএনপির সভাপতি আইনুল হক মিয়া, আমদিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বশির আহমেদ, ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি খোরশেদ আলম, পরিবহন মালিক সমিতির দপ্তর সম্পাদক মওদুদ আহমেদ সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।